আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। মামা, আমি শুনছি যে বড় বোন নাকি মায়ের সমান হয়, আসলে কি বড় বোন মায়ের সমান হয়?
আহ এটা ক্ষেত্র বিশেষ, আমি আমিও শুনছি কিন্তু আমি দেখি নাই যে বড় বোন মায়ের সমান হইতে, কারণ আমারও বড় বোন আছে তো। হ্যাঁ, আমার বড় বোন আছে, আমি দেখছি, কিন্তু আমি অন্য জায়গায় দেখছি। মানে কারণ ধরো আমার বউ আছে, আমার বউ দেখলাম যে মা কি বাবা বাবারও সমান। আমার বউ যেটা, আমার বউ যে, হ্যাঁ, সে তার ভাই বোন বাপ মা, আমার মনে হয় যে তার মা এবং বাপ, হ্যাঁ, ওদের ওদেরও সে বড়, মানে ওদেরও সবকিছু, মানে সবকিছু সে নির্- নির্ধারণ করে। কিন্তু আমার ফ্যামিলিতে আমি যারা দেখছি, আমার বড় বোন যে আছে, হ্যাঁ, বড় বোন তো মানে খালে বাদরে দেখা হয়, এমনি অপ্রয়োজনীয় কখনো তার সাথে কথা হয় না। মানে সে তো বড় বোন হিসেবে তো ছোট বাইরে ফোন দিবে না, খোঁজখবর দিবে না, তো ভুল করে সে কখনো ফোন দেয় না। মানে সে যাদের সাথে একটু টাকা পয়সার লেনদেন থাকে, তাদের টাকা পয়সা একটু বেশি, ওদের সাথে, মানে আমরা তো বড় ভাই বোন বেশি তো মা, তোমার তো এক বোন, হ্যাঁ, তোমার যেহেতু এক বোন, এটা হইতেও পারে, এটা বড় হইলে আরো বড় হইলে বোঝা যাবে। আমার মনে হয় না যে এটা হবে, এটা হয় সাধারণত বড় বোন মাস মানে শুনছি, কিন্তু আমি বাইরে দেখছি, কিন্তু ওই যে আমার এ, আমার শ্বশুর বাড়ি থেকে, আমার এর থেকে আমি যারা দেখছি, তো বড় বোন যে সে মা সমান কি তার বাবারও সমান। কারণ কি তার ভাইয়ের পড়াশোনা থেকে শুরু করে যত কিছু করো, যা কিছু করার সবকিছু দেখছি সে করে, বোনেরটাও সে করে, এবং তার মা যে কি লাগবে সেটাও সে করে, তার বাবার কি লাগবে সেটাও সে করে। কিন্তু আমি এটা দেখছি, কিন্তু আমার ফ্যামিলির যারা ভাই বড় বোন আছে, আমার বড় বোন আছে যে, মানে সেটা জীবনে খোঁজে নেয় না। মানে আমার মরছি না বাঁচছি, এ করছি না করছি, জীবনে কোনো খুঁজে নেয় না। আরেক বোন আছে, তার সাথে আমার টাকা পয়সা লেনদেন থাকলে সে মাঝে মাঝে ফোন দেয় যে এনাম, যে ওই আমি মনে কর তার কাছে টাকা দাঁড়াচ্ছি, মনে করো এক লাখ টাকা দাঁড়াচ্ছি অথবা দুই লাখ টাকা দাঁড়াচ্ছি, সে আমাকে দিচ্ছে, অথবা বাইরের কাছে বলছি তার মাধ্যমে টাকা আমার কাছে আসছে। টাকার জন্য মাঝে মাঝে সে ফোন দেয় যে আমি দাঁড়ানছিলাম আর কি, যে এনাম কি অবস্থা কেমন আছে, এটা নর্মালি ফর্মালিটি ভদ্রতার সাথে জিজ্ঞেস করতে হয় না, ভদ্রতার সাথে সে জিজ্ঞেস করে যে কেমন আছো সেই সেই এরপর জিজ্ঞেস করে। এরপরে তোমার নর্মালি ইয়া করে যে এই আহ, যে টাকা যে নিচ্ছিলে টাকাটা কখন দিবি। হ্যাঁ, আর বড় বোন, আরেকটা বড় বোন আছে যে তার সাথে যখন আমার এই কথাবার্তা হইতো, মনে করো যে যাওয়া যাওয়া আসা হইতো, বাজার টাজার থাকতো এমনিতে, আগে মাঝখানে এর আগেও মনে করো যে আমি আমার বয়স বিশ করে আমি কখনো বড় বোন যে সে বড় বোন আমি কখনো এরকম ফিল করতে পারি নাই, মানে সে এরকম কিছু করে নাই, অথবা এরকম কিছু খাওয়ায় নাই, অথবা এরকম কিছু আমি তার কাছ থেকে পাই নাই যে সে আমার বড় বোন, সে আমি কোনো বিপদে পড়লে, কোনো আপদে পড়লে, কোনো এ করলে তার সাথে কথা বললে, কোনো একটা সাহায্য চাইলে তার কাছ থেকে আমি পাবো, সেটা আমি কখনোই তার কাছ থেকে পাইনি। আরেক বোন আছে আমার বড়, হ্যাঁ, এই বোনের কাছে মানে টাকা পয়সা দাঁড় চাইলে, মানে এই ভাইয়ের কাছ থেকে মনে করো আমি তার কাছে চাইলাম, সে কি করবে, আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে দিবে, সে দিবে না। আগে যখন দিত সে লাভ নিত, মনে করো যে পাঁচ হাজার টাকা দা- দাঁড় দিত সকালবেলা, বিকালবেলা তার ছয় হাজার টাকা দিতে হতো, এরকম ভাবে সে বিষয়টা করতো আর কি। তারপরে সে দিত, অনেকে তো দিত, অনেকে তো দেয় না। কিন্তু আমি ভাইদের কাছে চাইতাম না, আমি চাইতাম না, মানে এটা মানে কেন চাইতাম না সেটা আমি বুঝি না। আমি ভাইদের কাছে চাইলে আমার ভাইয়েরা হয়তো আমাকে দিত, আমার ভাইয়েরা মানে ভাই যেহেতু সে তো দিবি না, মানে ভাইয়ের সাথে যে সম্পর্ক আছে এটা তো দিবি। কিন্তু যে তুমি বলছো না যে প্রশ্নটা ছিল এরকম তোমার, যে আসলে মামা আসলে বড় বোন কি মার সমান, মার সমান শুনছি, এটা কি আসলে এটা কি ঠিক? এটা সব ক্ষেত্রে ঠিক না, আমি আমার ক্ষেত্রে ঠিক না, কারণ আমি তো আমার বড় বোন মা সমান কি, আমার মারে আমি সেরকম পাইনি। হ্যাঁ, মাও যেহেতু আমি পরিবারের দশ নম্বর সন্তান, আমার কাছে আস্তে আস্তে তার দিন শেষ হয়ে যায়। কারণ দশ বেলা দশ ঘন্টা যদি সে সজাগ থাকে, রাত বারো ঘন্টা সজাগ থাকে, যে এক ঘন্টা এক ঘন্টা করে সব ছেলে মেয়েকে দিয়ে আসতে হইতে আমার কাছে দশ ঘন্টা, আমার কাছে রাত্রে এগারোটা বেজে যায়, সে কিন্তু আমি এটা সেটা পাইনি। ঠিক আছে, আর বড় বোনটা আমি বড় বোনের কোনো কাজে কোনোদিন কোনো ব্যাপারে কখনোই পাইনি, কোনো সুযোগে কখনোই কোশ্চেনটা তাকে আমি পাইনি। ঠিক আছে, তাহলে ক্ষেত্র বিশেষ। আর আমার বউয়ের কথা বললাম যে আমার বউয়ের বিষয়টা আছে, সে মানে বিয়ের থেকে শুরু মানে বা কাপড় থেকে শুরু যত কিছু আছে সবকিছু, মানে বায়ের যত কিছু পড়াশোনা থেকে শুরু করে যত খরচ যা কিছু আছে খোঁজখবর তার মা বাবার থেকে শুরু করে সবকিছু সে করে। সে একে শুধু মার সমান বলে বলবে, সে বড় বোন যে সে হচ্ছে মারও সমান বাবারও সমান, কারণ বাবারও বাপ মানে তার মারও সবকিছু সে করে, তার বাবারও সবকিছু সে করে, তার ছেলেরও সবকিছু, তার ভাইয়েরটা করে, তার বোনেরটা করে, তার বোন জামাইটা মানে তার বোনের জামাই যে তারটাও করে, এবং তার ভাই যে বিয়ে করছে তার বউটাও সে করে, মানে সে বাপ মার চেয়ে বেশি। হ্যাঁ, তাই ক্ষেত্র বিশেষ আমার এক একটা এক এক রকম, এক একজন মানুষের উপর নির্ভর করে। কথা বলতে না, আমার বোনেরটা আমি তোমার বললাম, আমি আমি যেটা প্র্যাকটিক্যালি বললাম, তোমার বোনেরটা তোমার বোন বড় হয় নাই, তোমার বোন কতটুকু আছে তোমার জন্য কতটুকু করে কতটুকু করবে সেটা তুমি আর একটু বড় হলে তুমি বুঝবা। মার সমান না, দুলাভাইয়ের সমান না, বোন জামাইয়ের সমান না, বাবির সমান না, পাড়াপড়শির সমান না, শত্রুর সমান, এটা তুমি সময় হলে বুঝবা। কিন্তু আমি আমার বড় বোনদের কাছে যে ফেসিলিটিটা পাই, বড় বোনের কোনো ফিলিংস বড় বোনের প্রতি আমার নাই, আর তার সে তো আমাকে মনে হয় চিনিই না, মানে পরিচয় দিতে গেলে হয়তো বা দিতে পারে, তার তো কোনো ফিলিংস কোনো সময় আমি দেখি নাই, মানে সারা জীবনে কখনো বড় বোনে আমার প্রতি কোনো ফিলিংস ছিল এটা আমি কখনো দেখি নাই। ঠিক আছে, মানে কখনো না। তা আমার এই যে না দেখতে দেখতে এটা পাই নাই। আর আরেকটা বোন আছে, সেটা আমার এই যে দাতা দাঁতটা চাইতাম সে আমাকে করতো, হ্যাঁ, প্রতারণা বা যথেষ্ট ছিল, মানে করলে সে টাকার দ্বারা আছে দেখে মাঝে মাঝে সে বছরে একবার মানে তিন মাস দুই মাস এক মাস পর পর সে একবার বলে টাকাটা কখন দিবে, এই কারণে যোগাযোগ। টাকা না থাকলে হয়তো বা তার সাথে বছরে দুই বছরে পাঁচ বছরে একবার কথা হইতো না, দাঁত যদি না আনতাম। তাহলে ওর যে আমার বউয়ের ক্ষেত্রে বিষয়টা এরকম, তার ক্ষেত্রে এরকম, সবার ক্ষেত্রে একরকম না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। সবাই যে বলা যাবে সবাই খারাপ সবাই ভালো, ওটা এটা ঠিক না। তোমার বোন হইতেও পারে মা সমান হইতেও পারে, অথবা শত্রু সমান হইতে পারে, অথবা কোনো রকম না হইতে পারে, ক্ষেত্র বিশেষ। কিন্তু আমি আমি যেটা প্র্যাকটিক্যালি দেখছি, আমার ভাবিদেরও দেখছি, মানে কয়েকজন ভাবি দেখছি তার পরিবার বাপ মারে সবকিছু দেখাশোনা করে, বোন বোন দেখাশোনা করে করে। কিন্তু আমাদের ভাই বোনদের মধ্যে, আমার বোনদের মধ্যে এর মধ্যে এরকম যে আছে না, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে হবে নাহলে গুনাহ হবে। আল্লাহ বলছে যে রক্তের সম্পর্ক ছিন্ন করলে সে বেহেশতে যাবে না, এই কারণে তারা ফর্মালিটিস ভাবে একটা সম্পর্ক টিকায় রাখে।
মানে আছে দেখা ঠিক আছে, না হলে যেমন ইসলামে যে একটা বাধা আছে না, ইসলামের কারণে সাধারণত সম্পর্ক এটা জিজ্ঞেস করে যে কেমন আছো, কি অবস্থা, এই খবর খবর কি, মাংস মনে করে আত্মীয়রা না দিলে আবার ইসলামে বাধা দিবে, ইসলামের ক্ষতি হবে, মানে তার তোমার নামাজ হবে না, রোজা হবে না, তুমি বেহেশতে যেতে পারবে না, এই কারণে একটু দেনা পাওনা একটা লেনদেন থাকে। এছাড়া আমি কোনো কিছু আমার আমি আমি ব্যক্তিগত দেখি না, অন্য ভাই বোনের কথা হইতে পারে, তা আমি এর চেয়ে বেশি কিছু দেখি না। আমার ক্ষেত্রে এটাও হয় না, মানে জিজ্ঞেস করা ঈদের মধ্যে ঈদ, কুরবানির রোজা, ঈদ কুরবানির বিদায় যায় যে কোনো যোগাযোগ নাই, কোনো ফোন টোন নাই, কোনো খোঁজ খবর নাই। বড় বোন না তাই আছে না, আমার জানাজা আমাদের করবে, এরকম ফিলিংস নাই। তারাই যে ফিলিংস না থাকে, তো আমি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি, তো আমারও ফিলিংস হয়ে যাচ্ছে। আমি এরকম খোঁজ খবর সেরকম নেই না। যারা যোগাযোগ করে তাদের সাথে আমার যোগাযোগ হয়।